জীবনটা বলে বরবাদ হয়েছে তারা, দেশ বলে আর যাইতো না সৌদি আরবতে, দেশ বলে আর যাইতো না, জীবনটা বলে তেজপাতা হয়েছে তারার।
জীবন তেজপাতা দেশ আর কি করম যায়। হ্যাঁ, আপনার মেশিন কাজ করে না।
এই যে দেশ বলে আর যাইতো না। এই যে মাহফুজ ভাই এক বেটা কয় বউ গেলে গে যাক গো, দেশেও দেশে যাইতো না তারা, চিন্তা করছেন
না, আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিছে, আমরা যে কি করবো? আমরা তো খাঁটি আওয়ামী লীগ করি।
ওই কথা। তাহলে আপনি আওয়ামী লীগ করেন, দেশে যাইতেন না।
জি না না, আওয়ামী লীগ করেন, আমরা গেলে তো জুতাতে ফিরাইবো।
এই যে এই যে আরেকজন বিএমপি, এই যে
আমরা তো আওয়ামী লীগ, আমরা দেশে গেলে জুতাতে ফিরাইবো মানুষে।
ওইটা লেগে যাইতেন না, তাহলে বুঝতে পারছি সৌদি আরব এই হোটেলতে বলে আর যাইতো না দেশ।
না, এটা লেগে যেত আওয়ামী লীগের মানুষ।
আওয়ামী লীগ নিষিদ্ধ।
এই যে এই যে বিএমপি খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে।
বাবু ভাই এলে গিয়া চন্ন ছাড়া এখন আওয়ামী লীগ নিষিদ্ধ বর্তমানে, পরিচয় ছাড়া এখন।
মানে এখন পরিচয় ছাড়া আপনি কইতে চাইতেছেন, আপনি বলতে চাইছেন এখন ওনারা পরিচয় ছাড়া,
হ্যাঁ, তাহলে তোমরা আর দেশে যাইতা না।
আমরা তো দেশ আমরা তো ভোটার আইডি কার্ড আছে, কিন্তু সব মৃত্যু এখন।
ভোটার আইডি কার্ড নাই,
বাবা মৃত্যু, মামা মৃত্যু, সব শেষ, বুঝছেন?
মৃত। হ্যাঁ,
যাই গিয়া যাই গিয়া আল্লাহর হাওলা না।
না বাবা তো আগেই মরে গেছে, তাহলে তো মা না রয়ে গেছে, মা তো মাও তো ত্যায্য করে দিছে না কিতা?
ইন্ডিয়ার নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী আপাসিয়া আছে না।
ও নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী বাচ্চা হয়ে গেছে বলে তারা আর।
এই যে আওয়ামী লীগের লোকজন তারা বলে আর দেশে যাইতো না, একবারে কয় দেশে যাওনের বাবার বলে নাই, দেশ বলে আর যাইতো না।
আর যাই আমাদের টিকিট দেন যাস, টিকিট দেন যে বলে।
এই যে আমার স্যারের বাইরে এই যে দেখেন আর গ্যাস ভাই, তারা বলে জীবনটা বরবাদ হয়েছে গা। এই যে দেখেন সসপ্যান দইতে দইতে বলে জীবনটা বরবাদ হয়েছে।
হ্যাঁ, সৌদি আরব লোকানো, সৌদি আরবের হায়াতা লোকানো
হ্যাঁ, খায়া খায়া মোটা হইতেছে, এরপরেও কয় চিন্তা করেন, কয় বলে মরে যাইতেছে।
মেলা মোড়া হয়েছে।
চেহারাটা ভাই আপনারা দেখে বলেন, চে হোটেল কাম করিয়া বলে কয় জানটা শেষ বলে মরে যাইতেছে। চিন্তা করেন কি লোক লয়ে আছি আমি।
সৌদি আরব আইলেই বালা, টিয়া টিয়া খালি টিয়া যারা আইবেন টিয়া দেবো বাবা, তাড়াতাড়ি আইন।
তে কয়টি রে হাঁটাও মাস কছে?
পঞ্চাশ হাজার,
হ্যাঁ, কত কত রে হাঁটাও?
পঞ্চাশ হাজার।
जिंदगी हमारी, जिंदगी हमारी है।
তোর জিন্দিগি মারে, তোর মারে সাথে
বাংলা না শিখান, ওরে বাংলা না শিখান।
এই যে দেখেন কয় তালি বাসন দইতে দিতে বলে জীবনটা বরবাদ হয়েছে গা, চিন্তা করেন।
খালি বাসন ধোয়া লাগে না, খালি
হ্যাঁ,
খালি বাসন ধোয়া লাগে না তো।
আচ্ছা মাস শেষে যে টিয়া হওয়া কত টিয়া বেতন পাও কও? এ গ্যাস ভাই কত টিয়া পান মাসে?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টিয়া?
সৌদি আরব থেকে কেটে আইসো, তাড়াতাড়ি আও,
পঁচিশ হাজার?
হ্যাঁ, আইলে টিয়া।
তাড়াতাড়ি আও, পঁচিশ হাজার কাজে।
এই এই
কয় ঘন্টা ডিউটি হর বেটা? আট ঘন্টা চারিয়ে রেখে ঘুমাও।
হ্যাঁ হ্যাঁ,
হাসা কথা কইবা, কয় ঘন্টা চারি হর?
ষোলো ঘন্টা ডিউটি, ষোলো ঘন্টা।
ষোলো ঘন্টা।
যে আবার তাড়াতাড়ি
আরে এই লোক টেলে আমি জ্বালাতাছি।
ষোলো ঘন্টা তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ছুটিতে মুটিতে ছুটিতে যাওয়ান লাগতো না সত্যি ভাই? বউ বউ তো যাইব গা পারে।
পাঁচ বছর রে বউ গেলে বউ পাওয়া যাবো, টিয়ার দরকার আগে।
হ্যাঁ, ছুটিতে না গেলে কিন্তু বউ যাইব গা,
বউ যাবো, বউ গেলে বউ পাওয়া যাবো, টিয়া থাকলে হাওয়া যাবো,
বউ হাওয়া যাইব। হ্যাঁ, ও টিহা থাকলে হাওয়া যাইব।
টিয়া না
এ দেখেন সৌদি আরব প্রবাসীরা কি কয়।
বউ যেটা যাইবে সেটা হলো পুরন মাল, আর সেটা হইলে নতুন মাল পাওয়া যাইবে। বউ গেলে
ও তাইলে আপনারা চাইতাছেন এটা যাকবা, নতুন আর একটা হইব নাকি?
হ্যাঁ নতুন আর একটা টিয়া কামানোর দরকার,
টেহা কামায়া মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার কামায়া, এই যে দেখেন কয় দেশও যাইতো না।
টিয়ার দরকার আগে।
পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার কামায়া কয় দেশও যাইতো না এখন, কয় বই যাক গা গেলে গা, বিয়ার একটা করন যাইব।
ছয় সাত বছর ছয় সাত বছর ছয় সাত বছর হলে দেশে যায় টিয়া পয়সা কামাই যায়।
হ্যাঁ, তাইলে চিন্তা ভাবনা তোমরা রেডি।
হ্যাঁ,
এগা সত্যি ভাই, বরিশালের কিন্তু বরিশালের লঞ্চে উঠতে কিন্তু ডাইরেক্ট ঢাকা যাইব গা, পাইতেন না আর।
বাড়িঘর সব নতুন থাকবে। আমি কি তা করছি, বাড়িঘর সব নতুন থাকবে, বউ নতুন আসবে, সমস্যা কি? যেটা যাইবে এটা
না বউ যাইব গা বেশি দিন থাকলে থাকতো না, কারণ জীবন কাটা দিবেন সৌদি আরব, বউয়ের বাড়ি আরেকবার হালাই দিব।
টিয়া থাকলে বউ থাকবো, টিয়া না থাকলে বউ থাকতো না।
ও তাইলে তোমরা নয়া মাল চাইতেছ।
হ্যাঁ,
আচ্ছা তাহলে তো ঠিক আছে। গ্যাসের দিবা একটা তো দেখা নিয়ে দেয়া, বরিশালের লঞ্চে উঠবো আর ডাইরেক্ট ঢাকা যায় নাম বসা দরকার।
বেড়ি থাকলে থাক, না থাকলে না থাক।
সদরঘাট উঠবে ডাইরেক্ট বরিশাল।
হ্যাঁ, বরিশাল
হ্যাঁ, চিন্তা ভাবনা করিয়া জটি মুটি কাটায় আও, একটু সময় দে আও গ্যাসের দি ভাই যাও,
আমার লাগে বরিশাল যাবা, এক মাস থাকবো আর জায়গায় বরিশাল লইয়ে যাবো ঢাকা।
পরে কান্দা কান্দা যাবা বরিশালের লঞ্চে দিয়া সৌদি আরবতে, বলে বউ গেছে গা।
কেবিন লই যাবো, কেবিন
বরিশাল লঞ্চের মূর্তির দরকার
চিন্তা করেন সৌদি আরবে টিয়া কামাতে দান্দায়, কারণ বউ হুলাহান বুললেলছে সব, দেশ যাইতো না বলে।
বউলার নাই।
এই যে গ্যাসদ্দি ভাই বরিশালের, হেও কয় দেশ যাইতো না, কপি আর একটা করম প্রয়োজনে। এই যে আরেক ভাই ময়মনসিংহের মাল, কয় দেশ যাইতো না, আমার ভাইরা ভাই।
স্যারের বাইরা।
আইসি দেশ টিয়া কামাই জন্য, টিয়া কামাই দিলে ব্যবসা বাড়ি
বউ কত তাই বোয়া যাইব বলে, কেউ দেশ যাইতো না সৌদি আরবের।
বউ দেরি আছে,
চিন্তা করছেন?
বাচ্চা থাকলে বউ যাইতো না।
আচ্ছা বউ কি কি দেখে থাকবো বেড়াই নে না গেলে দেশ?
বউ টিয়া দেখে রাখবো,
এ গ্যাস ভাই কি দেখে চেহারা দেখে থাকবো?
হ্যাঁ না না, বউ
মাসে তো পঞ্চাশ হাজার টিয়া ভাড়ায়
হ্যাঁ
বউ যাইব গা, আবার নতুন মাল লমু।
বেড়ি থাকবো না টিয়া,
তিনটা তিনটা।
হ্যাঁ।
টিয়া থাকলে বউ থাকবো টিয়া।